আমি জীবনে কোনোদিন এই হোটেলে আর আসছি না। একদম ফালতু ব্যবহার এখানকার স্টাফের, একদম ফালতু। মানে মানে এখানকার স্টাফের ব্যবহার আমার খুব একটা ভালো লাগলো না।
কলকাতা থেকে রাতের বাস ধরে তুমি পৌঁছে যাবে সেকেন্ড ব্রিজ পার করে কোলাঘাট পার করে দীঘা। কিন্তু দীঘা এসে থাকবে কোথায়? তাই স্ক্যাম থেকে সাবধান।
আর সাবস্ক্রাইব করো। রুমটা কেমন ভালো হয়েছে।
তো ফাইনালি ঘড়ির সময় এখন ঠিক পাঁচটা বাজে, আর এই মুহূর্তে বাস থেকে নামলাম। তো চলো এবার Hotel নেবো, রুম নেবো, রুমে ঢুকবো, আবার কিছুক্ষণ রেস্ট নেবো, তারপর আবার তোমার সঙ্গে দেখা করবো। হোটেলে রয়েছি, সেটা লিফটে করে ফার্স্ট ফ্লোরে এসে বা সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে ওঠো, উঠে এই হচ্ছে একশো দু নম্বর রুম, দেখতেই পাচ্ছ। এই রুমে প্রবেশ করলাম। এই হচ্ছে খুব সুন্দর একটা রুম, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আমাদের বেড, দেখতেই পাচ্ছ, এসি, এখান দিয়ে উইন্ডো রয়েছে, এখান দিয়ে ব্যালকনি রয়েছে, এই হচ্ছে সোফা রয়েছে বসার, এখানে টি টেবিল, এখানে রয়েছে ইলেকট্রিক কেটেল, কফি খাওয়ার গ্লাস রয়েছে, কফি চিনির একটা পাউচ প্যাক দিয়েছে, সেটা সেটা আমাদের খাওয়া হয়ে গেছে সকালে। আর এই হচ্ছে মিনি ফ্রিজার, দেখতেই পাচ্ছ, হচ্ছে মিনি ফ্রিজার রয়েছে, চেয়ার রয়েছে দুটো। এই হচ্ছে টোটাল সেট। এই হচ্ছে এলইডি স্ক্রিন রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইখান দিয়ে ব্যাগ রাখা ওয়ার্ড্রপ যাকে বলে, দুদিকে রয়েছে ওয়ার্ড্রপ। এই হচ্ছে, আর এইখান দিয়ে রয়েছে রিসিভার। এই রুমটা রেট পড়েছে না, এই রুমটা আমাদের রেট পড়েছে পঁচিশশো টাকা প্লাস জিএসটি, ঠিক আছে, একদিনে। আর আমরা আর একটা যে রুমটা দিয়েছি সেই রুমটা তোমার সঙ্গে শেয়ার করবো, তবে এই রুমের যে আমাদের ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি তোমার সঙ্গে একবার শেয়ার করি। এই হচ্ছে ওয়াশরুম, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর বিশাল বড় ওয়াশরুম।
আর স্নান করতে যাচ্ছি।
এইখানে একটা বড় আয়না রয়েছে। লিফটে করে আমি যাচ্ছি। আমি এখন ফার্স্ট ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে লিফটে করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
আর এই হোটেলের সামনে থেকে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, এখানে বাচ্চারা এখানে সেলফি তুলতে পারে বা এখানে দোলনা খেতে পারে। আর এই হচ্ছে আমি আজকে যে হোটেলে রয়েছি সেই Hotel আশা প্রিমিয়াম।
এই মুহূর্তে আমি আমাদের হোটেলের টপ ফ্লোরে যে সুইমিং পুল রয়েছে সেই সুইমিং পুলে যাচ্ছি, দেখতে পাচ্ছি। এবার আমাদের এই জামা প্যান্টে অ্যালাউ করবে কিনা এটা সমস্যা, চলো দেখি আগে হয়। তো বন্ধুরা ফাইনালি আমি এই মুহূর্তে আমাদের হোটেলের যে টপে রুফটপে ছিল এখানে সুইমিং পুল, আমাদের এখানে বলা হয়েছিল যে সিল্কের জিনিস অ্যালাউ আছে। এখন আমরা দুপুরবেলা এসেছি, আমার বউয়ের আছে সিল্কের কুর্তি আছে, এখন বলছে যে কুর্তি পরে অ্যালাউ নেই। সকালে ঢোকার সময় বললো দু হাজার বাইশশো বাইশশো কত টাকা রুমের রেট বলেছিল, বলেছিল এক্সট্রা, তারপরে জিএসটি। তারপরে যখন আমরা বেরিয়ে আসছিলাম দাম দাম জেনে তখন বলছিল সমস্ত কিছু লেস করে করে দেবে দু হাজার পঞ্চাশ টাকা। তারপরে আধা ঘন্টা পরে যখন ঘুরে এসে আমরা এখানে রিসেপশনে আসি, সব কিছু ফর্মালিটি পুরি করি, তখন বললো যে না, সমস্ত কিছু করার পরে টাকা দিয়েও দিয়েছি, তারপরে বলছে যে জিএসটির টাকাও লাগবে, সেটাও হয়েছে। তখন একবারও বলেনি, যখন ঘন্টা দুয়েক আগে এসেছিলাম তখন একবারও বললো না যে এই সুইমিং পুলে এখানে শুধুমাত্র মানে ওই যে সুইমিং কস্টিউম আছে সেগুলো দিয়েই অ্যালাউ হবে, তখন কিছু বলেনি। তখন বললো যে একমাত্র সিল্কের জিনিস এখানে অ্যালাউ আছে, অন্য কিছু নেই। মেনে নিলাম, বাইরে গিয়ে মেয়ের জন্য সিল্কের জিনিস কিনলাম, আমার বউ সিল্কের চুড়িদার আছে, কুর্তি আছে, কিন্তু এখন এসছি সাড়ে চারটে বাজে বিকেল, এখন বলছে এখানে কোনো রকম মানে চুড়িদার বা সালোয়ার কামিজে অ্যালাউ নেই। তাহলে এই হচ্ছে আমাদের আজকের Hotel, দেখতেই পাচ্ছ অনেক রকম সমস্যা এখানে ঢোকার থেকে এ পর্যন্ত, মানে একটা দিন থাকলাম না, দু তিন রকম কথাবার্তা চেঞ্জ হয়ে গেল। তো চলো এখন রিসেপশনে যাবো, তোমাদের সঙ্গে সেখানে গিয়েও সমস্ত কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার ওপিনিয়ন, আমি জীবনে কোনো দিন এই হোটেলে আর আসছি না, জীবনে কোনো দিন না। এটাই আমার ফার্স্ট আর এটাই আমার লাস্ট। এর আগে আমি Hotel রিভাতে ছিলাম, যথেষ্ট স্টাফের ব্যবহার ভালো, যথেষ্ট রুমের কোয়ালিটি ভালো, কোনো রকম ওখানে মানে বাজে কোনো সিচুয়েশনে পড়তে হয়নি। ওখানে আমরা প্রায় অনেক কজন মিলে এসেছিলাম, ছিলামও প্রায় দু তিন দিন, ঠিক আছে। আর সেখানকার তুলনায় এখানকার স্টাফের ব্যবহার আমার খুব একটা ভালো লাগলো না। তো চলো এখন রিসেপশনে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো সেখানে গিয়েও।
এদের যা সমস্যা বাইরে থেকেই আমি শুনলাম, এদের হোটেলের স্টাফগুলো সব লোকাল আর দাদাগিরিতে এরা খুব মানে এক্সপার্ট। মাঝে মধ্যেই এরকম গেস্টের সঙ্গে অশান্তি করে এই হোটেলের স্টাফগুলো।
আমি বলি ক্লিয়ার করে, ক্লিয়ার করে বল। আমরা সকালবেলা যখন ছটার সময় আসি, প্রথমত রুমের রেট বললো বাইশশো কত টাকা বললো, বললো এক্সট্রা জিএসটি, ঠিক আছে। আমরা রুম দেখে যখন বেরিয়ে যাচ্ছিলাম তখন এখানে যে ছিল রিসেপশনে একটা বয়স্ক দাদা ছিল, সে বললো সব কিছু লেস করে দু হাজার পঁচিশ টাকা করে পড়বে। চলে গেলাম, চলে গিয়ে রাস্তায় বসেছিল আধা ঘন্টা ওখানে দেখে দেখে তারপর আসলাম। আসার পর যখন চেক ইন করলাম, চেক ইন করার পর দু হাজার পঁচিশ টাকা হলে আপনার ওই আট হাজার হচ্ছে আট হাজার দুশো টাকা হয়। তারপর বললে এখানে জিএসটি আলাদা লাগবে। যাক,
আপনাকে তো বলে দিয়েছে না, আমরা জিজ্ঞাসা করলাম, আমরা গিয়ে উপরে গিয়ে জিজ্ঞাসা করলাম, উপরে গিয়ে আমরা জিজ্ঞাসা করলাম, উপরে গিয়ে আমরা জিজ্ঞাসা করলাম, আমি ক্যামেরা চেক করে দেখিনি। উপরে
কোথায় লেখা আছে?
আপনাকে বলে তো দিয়েছে না।
কুর্তি বললেই তো হয়।
করে নামবে।
হ্যাঁ।
দেখো দেখো স্টাফের ব্যবহার দেখো, চোখ রাঙিয়ে আঙুল তুলে কথা বলছে গেস্টের সঙ্গে, মানে এতটাই অসভ্য অভদ্র এই Hotel স্টাফগুলো।
হ্যাঁ। মোটামুটি একদম ফালতু ব্যবহার এখানকার স্টাফের, একদম ফালতু, মানে কি বলবো ধারণার বাইরে। ঠিক আছে, তোমাদের সঙ্গে কি শেয়ার করবো, যেটুকু আমি ফুটেজ নিয়েছি আমার ঘৃণা লাগছে। ঠিক আছে, তো চলো সেটুকু আমি তোমার সাথে শেয়ার করবো।
লাস্ট এক বছরে আমি প্রায় দশটা হোটেলে ছিলাম এই দীঘায়, কারণ বেশ কয়েকবার এসেছি। আমার অভিজ্ঞতায় সবথেকে বাজে হোটেলের মধ্যে মানে স্টাফের ব্যবহার একমাত্র এই আশা প্রাইমেই পেলাম। কারণ আমি তোমাদের এর আগেও ভিডিওতে দেখিয়েছি, হয়তো কোয়ালিটি খারাপ হতে পারে খাবারের, কিন্তু স্টাফের ব্যবহার থাকে খুব সুন্দর। আর এই হোটেলের স্টাফের দাদাগিরি, যথারীতি দাদাগিরি করছে আমাদের সঙ্গে। মানে আমি এই আমার মেয়ের জন্য আর আমার বন্ধু ছেলের জন্য ফাইনালি এই সুইমিং পুলে নামতে হলো, না হলে তো আমি এইরকম হোটেলে থাকতে চাই না, একদম থাকতে চাই না। আমি তোমাদের বলবো আর কেউ এই হোটেলে আসবে না।
ঘড়ির সময় ঠিক এখন বিকেল পাঁচটা বেজে পঁচিশ মিনিট, আর আমি এই মুহূর্তে যাচ্ছি কিছু খেতে। আমার মেয়েকে খেতে নিয়ে যাচ্ছি, খিদে পেয়েছে। কিছু খেয়ে এসে তারপরে আবার দু ঘন্টা ঘুমাবো, ঘুমিয়ে তারপরে তোমাদের সঙ্গে বাইরে গিয়ে আবার শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন বিকেল পাঁচটা বেজে পঁচিশ মিনিট বলে দিলাম, আর এই মুহূর্তে হোটেলের সামনে দেখতে পাচ্ছি আমার পেছনে বেকার hotel, hotel Asha prime, hotel Asha premium. ঠিক আছে, আমি আশা করবো তোমরা এই আশাতে এসে নিরাশা হবে না, এখানে আসবে না। তো চলো কিছু খাওয়া দাওয়া খাইয়ে নিয়ে মেয়েকে, তারপর আবার রুমে গিয়ে ঘুমাবো। Hotel থেকে বেরিয়ে এখানে রয়েছে অনেক দোকান, দেখতেই পাচ্ছ কেনাকাটা খাবারের দোকান রয়েছে অনেক। তোমরা তোমাদের মতো খাবার খেয়ে নিতে পারো।
হ্যালো বন্ধুরা, আমি আজ এখানে এসেছি, ওদিকে দেখাও, এবার আমার ছবিটা দেখাও। হ্যালো গাইস, আমি আজ দোলনা চড়ছি। সকালে তো অনেকদিন থাকবো, তারপর চলে যাবো বাড়ি। আজ ভাই হ্যাপি বার্থডে, আজ ভাইয়ের হ্যাপি বার্থডে। ভাইয়ের বাবা গিফট এনেছে কালকে, ওর জন্য ভাইকে গিফট করেছে।
হোটেলটা রুমটা ভালো লেগেছে কমেন্ট করো, ভিতরে ভাইরাল করো আর সাবস্ক্রাইব করো। রুমটা কেমন ভালো হয়েছে?
ওল্ড দীঘা সমুদ্র সৈকতের সামনে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, যেখানে সবাই এসে একটু বসে ফটোগ্রাফি করে বিশ্ব বাংলার লোগো দিয়ে। এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। তো বন্ধুরা ফাইনালি এখন ঘড়ির সময় ঠিক সন্ধ্যে সাতটা, আর এই মুহূর্তে মার্কেটটি ঘুরে রুমে চলে আসলাম। এবার সকাল থেকে যেহেতু কালকে রাতে ঘুম হয়নি ঠিকঠাক, আজকে সকাল থেকে একটু ঘুমাতে পারিনি, এইবার ঘুমাবো। তো বন্ধুরা ফাইনালি এখন ঘড়ির সময় রাত্রি এগারোটা বেজে পাঁচ মিনিট, আর আমাদের হাওড়া যাওয়ার বাস রয়েছে এগারোটা বেজে দশ মিনিটে, তাই Hotel চেক আউট করছি। তো চলো সোজা তোমাদের সঙ্গে বাস স্ট্যান্ডে গিয়ে আবার দেখা হচ্ছে। হুম ফাইনালি আমি বাসে চলে এসেছি, আর এখন জার্নি হচ্ছে দীঘা থেকে নাইট সুপার স্লিপারে হাওড়া, হাওড়া থেকে ডাইরেক্ট বাড়ি। তো চলো আমার এই সিরিজটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা পর্বে নতুন একটা ডেস্টিনিতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, bye.